এটা হচ্ছে পদ্মা নদীর বিশাল বড় পাঙ্গাস মাছ।
আর একটা একটা করে মাছ নিচে নামাই দিই।
এইমাত্র আমার কাকা চান্দমোল্লা উন্মুক্ত নিলাম থেকে কিনে আসলো। দেখুন রিঠা মাছ, পাঙ্গাস মাছ, এছাড়া আরও আছে, হ্যাঁ দুইটা বড় পাঙ্গাস এবং দুইটা বড় রিঠা মাছ এইমাত্র আমার কাকা কিনে আসলেন।
আমার দড়িগুলো খোলো, একটা সরো।
ইনি হচ্ছে চান্দমোল্লা।
বিশাল মাদারীপুর পাঁচ চলে মাছ 3-4টা ডেলিভারি দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
দেখুন সবাই দ্রুত আমাদের এই দেখুন,
আপনারা মাছ তো নিত্য প্রয়োজনীয় জিনিস,
হ্যাঁ
অবশ্যই মাছ লাগে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই কিনতে পারবেন। এই ভাই ও পিছন দিয়ে বালতি ভরে নিয়ে আসুন।
এটা হচ্ছে পদ্মা নদীর তাজা একদম পাঙ্গাস মাছ।
আপনি নদী থেকে নিয়ে আসেন না পানি?
এইমাত্র জেলেরা নদী থেকে নিয়ে আসলো এবং আমার কাকা চান্দমোল্লা এইমাত্র উন্মুক্ত নিলামে এই মাছটি কিনলো।
হ্যাঁ,
আশা করি এই মাছটা এখনই
তুমি কথা বলে খালি ভিডিও করো না,
দেখুন
কথা বলি কথা বলি আইডি করতেছো তো।
বিশাল পাঙ্গাস মাছ,
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দুটি বিশাল বড় পাঙাশ মাছ।
দুইটা পাঙ্গাস কমপক্ষে এইমাত্র।
এইমাত্র মাদারীপুরে এক প্রবাসী ভাই তার পরিবারের জন্য ক্রয় করলেন।
সবাই দ্রুত আমাদের
এখন এটা আমরা হোম ডেলিভারি দেব।
দেখুন চমৎকার লাগছে।
তাছাড়াও আমরা সারা বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে।
পাঙ্গাসটা কি সুন্দর করে পরিষ্কার করে ধোয়াচ্ছে।
আপনারা পদ্মা নদীর সুন্দর সতেজ তাজা মাছ কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখুন এটা
এটা হচ্ছে 12 কেজি 900 গ্রাম।
12 কেজি 900 গ্রাম ওজন পাঙ্গাস মাছটি। দেখুন কি চমৎকার লাগছে, একদম
এটা 12 কেজি 900 গ্রাম।
অনেক সুন্দর মাছ।
পরিষ্কার চকচক করতেছে একেবারে মাছ।
ফ্রেশ।
হ্যাঁ একদম তাজা ফ্রেশ।
ফোন এইভাবে ধরবো, এইভাবে রাখবো, অ্যাঙ্গেল ঘুরাবো কেন?
এবং আরেকটা দেখুন, এটা রশি ছাড়াচ্ছে দেখুন।
সোহেল আমার ফোনটা নাও তো,
নিচ্ছি কাকা, আমার 2 মিনিট হয়ে গেছে প্রায়। এই যে এই দেখুন কি সুন্দর।
একটা ভিডিও নাও তো, ছবি নাও তো, সোহেল স্টাইল ছবি।